দুইজন দুই প্ল্যাটফর্মের তারকা শিল্পী, একজন বড় পর্দার, অন্যজন ছোট পর্দার। তবে অপু বিশ্বাসকে বর্তমান অভিনয় কম দেখা গেলেও musfiq r farhan এখন ছোট পর্দার সবচেয়ে জনপ্রিয় শিল্পীদের একজন। তার নাটক মানে দর্শকের আলাদা আগ্রহ। বাংলাদেশ মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশন আয়োজিত একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এই দুই তারকাকে পাওয়া গেল একই মঞ্চে। এ সময় দুজন দুজনের হাত থেকে সম্মাননা গ্রহণ করেন। অপু বিশ্বাস বললেন, অবসর সময় মুশফিক আর ফারহানের নাটক আমি দেখি, তার অভিনয় আমাকে মুগ্ধ করে। তিনি খুব মিষ্টি একটা মানুষ। এরপর ফারহানকে প্রশ্ন ছুড়ে অপু বললেন, ফারহান আপনি সিনেমায় আসেন না কেন? অপুর প্রশ্ন শুনে মাথা নাড়িয়ে হেসে সম্মাননা জানায় ফারহান। পরে মাইক্রোফোন হাতে নিয়ে অপু বিশ্বাসের উদ্দেশ্যে মুশফিক বললেন, আপনাকে ধন্যবাদ ম্যাম, এত ব্যস্ততার মাঝে আপনি আমার কাজ দেখেন, এটা শুনে আমি আনন্দিত। এছাড়া আপনার মতো গুণী একজন অভিনেত্রীর মুখ থেকে দুই লাইন প্রশংসা আমার জন্য বড় পাওনা। musfiq r farhan এবং অপু বিশ্বাস সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।